ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক যত পরীক্ষা নিয়েছেন এর মধ্যে অন্যতম একটা পরীক্ষা, ইব্রাহিম নবীকে আল্লাহ পাক ৮৬ বছর বয়সে একটা সন্তান দিলেন এবং সন্তানটা দেওয়ার পরে আল্লাহ পাক অন্যতম একটা পরীক্ষা নিলেন, ইব্রাহিম তোমার মধ্যে আমি আল্লাহর মহব্বত বেশি নাকি সন্তান পাওয়ার পরে সন্তানের প্রতি মহব্বত বেশি? আল্লাহ পাক এটাকে জাস্টিফাই করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীর সন্তান ইসমাইলকে এবং যেই স্ত্রীর গর্ভে এই সন্তান এসেছে এই স্ত্রীকে সহ আল্লাহ রাব্বুল আলামিন বনবাসে দেওয়ার জন্য নির্দেশ প্রদান করলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এটা দেখতে চেয়েছেন যে ইব্রাহিমের মধ্যে আমি আল্লাহর মহব্বত বেশি নাকি সেই সন্তান আমি আল্লাহ ইব্রাহিমকে দান করলাম এই সন্তানের প্রতি মহব্বত বেশি, এটা শুধুমাত্র জানতে চেয়েছেন। বনবাস দিয়েই শেষ নয়, ইব্রাহিমকে পরীক্ষা করার জন্য আল্লাহ পাক জবাই করার জন্য সন্তানকেও নির্দেশ দিয়েছিলেন, আলোচনা আসবে। তো বনবাস দিয়ে প্রথম সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে বনবাস দিয়ে শুরু। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজেরাকে নিয়ে বনবাসে নিয়ে গেলেন। কোন জায়গায় বনবাস হবে জিব্রাইল দেখাইয়া দিবেন। জিব্রাইলের সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গার মধ্যে আসলেন এবং এমন একটা উপত্যকার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবী এবং ইব্রাহিম নবীর স্ত্রী হাজেরা এবং হাজেরার সন্তান ইসমাইলকে এমন একটা জায়গার মধ্যে বনবাস দেওয়ার জন্য বললেন যেখানে পাহাড়, বন জঙ্গল, এক কথায় বলতে গেলে খাবারের কোনো ব্যবস্থা নাই, খেজুর গাছ নাই, পানি নাই, খাদ্য নাই, কিচ্ছু যেখানে নাই, গাছপালা বৃক্ষরাজি তরুলতা কিচ্ছু যেখানে নাই, আল্লাহ পাক সেখানে বনবাসে দেওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন। আল্লাহ পাক দেখতে চাইলেন এখানে খাবারের অভাব, এখানে পানির অভাব, আমার ইব্রাহিম কি খাবারের আর পানির পরোয়া করে তার সন্তান আর তার স্ত্রীকে এখানে না রেখে আবার নিয়ে চলে যায়, নাকি আমার ইব্রাহিম এ বিশ্বাস করে যেখানে খানা নাই, যেখানে পানি নাই, খেজুর নাই, সেখানেও আমার রব খাবারের ব্যবস্থা করতে পারে। এই ইয়াকিন আমার ইব্রাহিমের মধ্যে কি পরিমাণ, এটা আল্লাহ পাক পরীক্ষা করার জন্য এমন একটা জনমানবহীন এলাকার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম কে আল্লাহ পাক নির্দেশ দিলেন আপনার সন্তান এবং আপনার স্ত্রীকে এখানে রেখেই চলে যান। যখন রেখে চলে যায় তাদের কাছে খাবার বলতে কয়েকটা খেজুর ছিল আর সামান্য পরিমাণ পানি ছিল। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজেরা কত বড় আল্লাহর ওলি বান্দি ছিলেন। সে যখন ইব্রাহিম নবী চলে যায়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিছন দিক থেকে ইব্রাহিম নবীকে ডাক দিয়ে বললেন, ইব্রাহিম আপনি আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, জনমানবহীন এলাকা, গাছপালা, তরুলতা, বৃক্ষরাজি কিচ্ছু যেখানে নাই, পানির ব্যবস্থা নাই, খাবারের ব্যবস্থা নাই, সেখানে আমি আমার সন্তান ইসমাইলকে নিয়ে যে থাকবো, থাকার উপযুক্ত একটা জায়গাও আপনি আমাদেরকে রেখে যাচ্ছেন না। ও ইব্রাহিম, আপনার কাছে এতটুকুন শুধু জানতে চাই, এটা কি আপনি আপনার ব্যক্তিগত সিদ্ধান্তে রেখে যাচ্ছেন নাকি আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্তে রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বললেন না, চোখের পানি ছেড়ে দিয়া আকাশের দিকে তাকাইলেন। আকাশের দিকে তাকানোটা ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজেরা বুঝতে পারলেন ইব্রাহিম তার কোনো একক সিদ্ধান্ত এখানে রেখে যাচ্ছেন না, যার সিদ্ধান্তে রেখে যাচ্ছেন তিনি কে? হাজেরা তখন বুঝতে পারলেন এবং ইব্রাহিম নবীকে বললেন, স্বামী আমার, আপনি কোনো টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না। আপনি যে উপত্যকার মধ্যে, যেই জায়গার মধ্যে আমাদেরকে রেখে যাচ্ছেন, যদিও এখানে পানির ব্যবস্থা নাই, খাবারের ব্যবস্থা নাই, বৃক্ষরাজি, তরুলতা, বন বানানি কিছুই যেখানে নাই, সেখানে আপনি আমাদেরকে রেখে যাচ্ছেন, আল্লাহর নির্দেশে রেখে যাচ্ছেন। ইব্রাহিম ভয় পাবেন না, টেনশন করবেন না, যে আল্লাহর নির্দেশে এখানে রেখে যাচ্ছেন সেই আল্লাহর প্রতি আমার এতটুকুন বিশ্বাস আছে, আমার সন্তানকে আর আমাকে আল্লাহ পাক এই জায়গার মধ্যে না খাওয়াইয়া মারবেন না। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে তার সন্তান এবং স্ত্রীকে রেখে চলে যায়। কয়েকদিনের মাথায় খাবার শেষ হয়ে যায়, পানিও শেষ হয়ে যায়। হাজেরা যখন খাবার খেতে পারে না, তখন তার স্তনে দুধও আসে না, ইসমাইল খেতে পারে না, খাবারের তীব্র যন্ত্রণায় ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম খাবারের যন্ত্রণায় পানির পিপাসায় ছটফট করতেছে। মরুভূমি এলাকা, হাজেরা তাকায় দেখে সাফা পাহাড়ের দিকে। আপনারা যখন বিশ্ব রোডে ট্রাভেল করবেন, দেখবেন গাড়ি যখন চলতে থাকে প্রচন্ড রোদ, অনেক দূরে মনে হয় রাস্তার মধ্যে পানি পড়ে আছে, ঠিক কিনা? এমনটা কিন্তু দেখা যায়। হাজেরা এই রোদের মধ্যে দেখতে পায় সাফা পাহাড়ের কাছে পানি দেখা যায়। একটা দৌড় দিয়ে সাফা পাহাড়ের কাছে যায়, গিয়ে দেখে পানি নাই। আবার দেখে মারওয়া পাহাড়ে পানি দেখা যায়, একটা দৌড় দিয়ে মারওয়া পাহাড়ের কাছে যায়, কিন্তু গিয়ে দেখে পানি নাই। হাজেরা এভাবে দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে, বারবার যখন দৌড়ায় পানির কোনো ব্যবস্থা হয় না। এখনো দেখবেন হাজেরা যখন হজ করতে যায়, সাফা এবং মারওয়া পাহাড়ের মাঝখানে একটা জায়গায় সবুজ বাতি লাগাই দেওয়া আছে, যেই জায়গায় একটু দৌড় দিতে হয়। এই জায়গার মধ্যে মা হাজেরা তার সন্তান ইসমাইলকে পানি পান করাবার জন্য দৌড় দিয়েছিলেন। এই সুন্নতটা আল্লাহ কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদের জন্য রেখে দিয়েছেন। যারাই হজ করতে যাবে, যারাই উমরা পালনে যাবে, সাফা মারওয়া যারা সাই করবে, তাদেরকে এই জায়গায় একটু দৌড় দিতে হবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, হাজেরা যখন পানির ব্যবস্থা করতে পারলেন না, আল্লাহ রব্বুল আলামিন তখনই হাজেরার কাছে জিবরিলকে পাঠাইয়া দিলেন। জিবরিল গিয়ে বললেন, হাজেরা তোমার টেনশন করার দরকার নাই, তোমার সন্তান ইসমাইল, যাও যাও ইসমাইলের কাছে গিয়ে দেখো আল্লাহ পানির ব্যবস্থা করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, হাজেরা গিয়ে দেখে ইসমাইলের ডান পায়ের গোড়ালির নিচ থেকে, ডান পায়ের গোড়ালি দিয়ে নিচ থেকে পানির ফোয়ারা বের হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন ইসমাইলের ডান পায়ের তালুর নিচ থেকে, ডান পায়ের গোড়ালির নিচ থেকে ডান পায়ের ধাক্কায় আল্লাহ রব্বুল আলামিন ওই নূহ আলাইহিস সালামের জামানায় যে জমজম কূপ মাটির নিচে চাপা পড়ে গিয়েছিল, এই জমজম কূপকে আল্লাহ পাক উন্মুক্ত করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আবে জমজমের পানি এখনো যারা যান, এখনো তারা খান। এই জমজমের পানি এখনো যারা মক্কায় যায়, দাঁড়িয়ে জমজমের পানি পান করতে হয়। কথা বলেন ঠিক কিনা? জমজমের পানি দাঁড়িয়ে পান করা সুন্নাহ, এবং জমজমের পানি যে পান করে আল্লাহ রাব্বুল আলামিন তার পিপাসা দূর করে দেন এবং আল্লাহ তাআলা তার ক্ষুধাও দূর করে দেয়। বলেন সুবহানাল্লাহ। জমজমের পানি এমন এক পবিত্র পানি, যেই পানির ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পানির জগতে সবচেয়ে পবিত্র পানি হচ্ছে জমজম। এটা নবীজি বলেছেন আরো 1500 বছর আগে, কিন্তু বর্তমান বিজ্ঞান এটা প্রমাণ করেছে বিশ্বের মধ্যে সবচেয়ে সেরা পানি জমজমের পানি। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইসমাইল আলাইহিস সালামের বয়স যখন 5 থেকে 6 বছর, আল্লাহ রাব্বুল আলামিন তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন, ও ইব্রাহিম তুমি যাও, তোমার সন্তানকে নিয়ে তুমি আমার পূর্ণ ঘর বাইতুল্লাহকে আবার পূর্ণ নির্মাণ করে দাও। ওই যে বলেছিলাম বাইতুল্লাহকে নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় চতুর্থ আসমানে নিয়ে গেছে। অনন্য নবীরা ইব্রাহিম আলাইহিস সালামের আসার আগ পর্যন্ত হযরতে হুদ আলাইহিস সালাম এবং হযরতে সালেহ আলাইহিস সালাম এই দুইজন নবী অনুমান করে করে তোয়াফ করেছে। এই বাইতুল্লাহকে আবার পূর্ণ নির্মাণ করে দেওয়ার জন্য আল্লাহ পাক নির্দেশ দিলেন। কি কারণে নির্দেশ দিলেন? কারণ পরে বলছি। আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইব্রাহিম নবী যখন স্ত্রী সন্তানকে রেখে যায় তখন যেই দোয়া করেছিলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররাম। আয় আল্লাহ তাআলা, এমন একটা জায়গায় আমি আমার সন্তান এবং স্ত্রীকে রেখে যাচ্ছি যেখানে বন জঙ্গল নাই, গাছপালা নাই, কিচ্ছু নাই, মরুভূমির মধ্যে রেখে যাচ্ছি, খাবারের ব্যবস্থা নাই। রব্বুল আলামিন এই জায়গার মধ্যে আমার সন্তানকে আপনি দেখভাল করে রাখবেন এবং এমন কিছু মানুষদের আবাসন এই জায়গার মধ্যে বানায়া দেন যারা এই জায়গার মধ্যে আসবে এবং এলাকাকে আবাদ করবে। রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান الناس تأوي إليهم وارزقهم من الثمرات لعلهم يشكرون। আল্লাহ এমন কিছু মানুষকে এই জায়গার জন্য আপনি কবুল করে নেন যারা আসবে এবং এই জায়গায় অবস্থান করবে এবং এই পরিবেশটাকে, মানবহীন পরিবেশটাকে মানুষ এসে এই জায়গায় একটা জনমানব এলাকা হিসাবে গড়ে তুলবে এবং আল্লাহ এই জায়গায় আপনি পিওর খাদ্যগুলোর ব্যবস্থা করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই দোয়া কবুল করার মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, ও আমার পয়গম্বর ইব্রাহিম, যাও যাও, তুমি তোমার সন্তানকে নিয়ে যাও, তোমাকে আমি আল্লাহ যথেষ্ট পরীক্ষা করেছি ইব্রাহিম, সব পরীক্ষায় তুমি পাশ করেছো। ইব্রাহিম এবার যাও, আমার ঘর খানায় কাবাকে আবার তুমি পূর্ণ নির্মাণ করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন। ইব্রাহিম নবীর সন্তানের বয়স যখন মাত্র 5 থেকে 6 বছর, ইব্রাহিম আলাইহিস সালাম আবার এসে বাইতুল্লাহকে নির্মাণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে ইরশাদ করেন, আল্লাহ বলেন, ওয়াইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি আল্লা তুশরিক বি শাইআও ওয়া তাহহির বাইতিয়া লিত-তাইফিন। ইব্রাহিমকে নির্দেশ দিলেন, ইব্রাহিম বাইতুল্লাহকে আবার পূর্ণ নির্মাণ করে দাও, বাইতুল্লাহকে পূর্ণ নির্মাণ করো এজন্য লিত্তাইফিন, তোয়াফকারীদের জন্য, আর রুকুকারীদের জন্য, আর সেজদাকারীদের জন্য বাইতুল্লাহকে আবার উন্মুক্ত করে দাও, বাইতুল্লাহকে আবার নতুন করে পূর্ণ নির্মাণ করে দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইব্রাহিম যাও যাও। ইব্রাহিম নবী চলে আসলেন এবং এই ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক এই ইব্রাহিম নবীকে এবং তার সন্তানকে এই প্রজেক্টটা দিয়েছে। এতে ইব্রাহিম নবী খুশি না বেজার? আপনাকে আমাকে যদি বর্তমান সময়ের মাননীয় প্রধান উপদেষ্টা যিনি আছেন, এখন তো নির্বাচিত কোনো সরকার নাই, তাই না? এখন যে উপদেষ্টা, ধরেন ডক্টর ইউনূস সাহেব যদি ডাক দিয়ে বলে যে নবাবগঞ্জ থানার অমুক, তুমি তো ভালো কন্ট্রাক্টরের কাজ জানো, আমার ঢাকাতে একটা প্রপার্টি বানাতে হবে, 10তলা একটা বিল্ডিং, এই বিল্ডিংটা বানাতে যে কাজ করতে হবে এই কন্ট্রাক্টটা আমি তোমাকে দিতে চাচ্ছি, যাকে দিবে সে খুশি হবে না বেজার হবে? খুশি হবে এ কারণে যে এই বিল্ডিংটা বানাতে কমপক্ষে 1 বছর সময় লাগবে। এই 1 বছর প্রধান উপদেষ্টার সাথে আমার সাথে যাতায়াত হবে, বিভিন্ন বিষয়ে কথা হবে, তার সাথে সম্পর্কটা ভালো হবে, যদি বিপদে পড়ে যায় কোনো বিষয়ে সহযোগিতা চাইলে তার থেকে পাওয়া যাবে। কথা কোন ঠিক কিনা? ইব্রাহিম নবীকে আর তার সন্তান ইসমাইলকে আল্লাহ পাক প্রজেক্ট দিলেন। এতে ইব্রাহিম নবীও খুশি হলেন, কারণ বারবার আল্লাহর সাথে এই বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে, সাথে সাথে ইব্রাহিম নবী নিজের ব্যক্তিগত বিষয়গুলো আল্লাহর কাছে উপস্থাপন করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দেওয়ার পরে ইব্রাহিম নবী আসলেন। আসার পরে বলে, আল্লাহ কোনো ইঞ্জিনিয়ার নাই, কোন সিভিল ইঞ্জিনিয়ার নাই, কোন ম্যাপ নাই, কোথায় বাইতুল্লাহ নির্মাণ করব? আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম চিন্তা করার কোনো কারণ নাই, আমি হযরতে জিবরিল আমিনকে সিভিল ইঞ্জিনিয়ার বানায়া তোমার সাথে পাঠাইয়া দিলাম। বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম যেই ম্যাপে তোমাকে দেখাবে ওই ম্যাপ অনুযায়ী তুমি পূর্ণ কাবা শরীফকে নির্মাণ করে দিবা। আমার ভাইরা, এবার কাবা শরীফ নির্মাণ করবে, মাটির ইট পাথরের ইট দিয়ে গাইতা গাইতা কাবা শরীফ নির্মাণ হচ্ছে। আমার ভাইরা, যখন ইব্রাহিম আলাইহিস সালামের মাথা বরাবর হয়ে গেছে, এবার ইব্রাহিম উপরে কিভাবে উঠবে? উপরে ওঠার কোনো ব্যবস্থা নাই। আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, আল্লাহ এবার আমি কিভাবে গাঁথুনি দিব, উপরে কিভাবে নিব? ইব্রাহিম আলাইহিস সালাম মিস্ত্রি, আর এদিক দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল হয়েছেন হেল্পার। যদিও নবীদের শানে এই কথা বলা ঠিক নয়, বুঝাবার জন্য বললাম, আল্লাহ পাক দুইজনকে দুই দায়িত্ব দিয়েছে, হেল্পারের দায়িত্ব দিয়েছে ইসমাইলকে, আর মিস্ত্রির দায়িত্ব দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালামকে। একটা জিনিস মনে রাখবেন, মিস্ত্রি শব্দটা নবীদের সামনে ব্যবহার করা জায়েজ নাই। কি কারণে নাই? তারা কাজ করেছেন, ধরেন লোহার কাজ করেছেন হযরতে দাউদ আলাইহিস সালাম, তার হাতের মধ্যে লোহা ধরলে লোহা পানির মতো গলে যাইত, লোহা দিয়া সে দা কাঁচি খন্তা কোড়াল এগুলো বানাতেন। এখন কেউ যদি বলে যে দাউদ নবী কামার ছিল, সে বেঈমান হয়ে যাবে, এটা বলা যাবে না। যেই সমস্ত শব্দ নবীদের ইস্তেহলালুল আম্বিয়ায়ে কুফরুন, যেই সমস্ত শব্দ নবীদের শান মানকে ছোট করে চরণের শব্দ ব্যবহার করা জায়েজ নাই। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, মাকামি ইব্রাহিম। এখনো দেখবেন মক্কার কাবার দরজা বরাবর একটা পাথর, এই পাথরটাকে গ্লাস দিয়ে আটকায় রাখছে। গ্লাস দিয়ে কি করছেন? আটকায় রাখছেন। ওই পাথরের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইব্রাহিম আপনি পাথরের মধ্যে উঠে যান। পাথরের মধ্যে ইব্রাহিম যখন উঠে যায়, ওই পাথর যেই পর্যন্ত যাওয়া দরকার ইব্রাহিমকে কাবার গাঁথুনি দেওয়ার জন্য, ওই পাথর অটোমেটিক ওই পর্যন্ত চলে যায়। বলেন সুবহানাল্লাহ। এই পাথরের সাহায্য নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফকে পূর্ণ নির্মাণ করে দিলেন। কাবা নির্মাণ করার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, ইব্রাহিম আপনি এবার একটা কাজ করেন, আপনি দোয়া করেছিলেন মানুষ যেন এখানে আসে, আপনার দোয়া আমি কবুল করেছি। ইব্রাহিম আপনি এবার একটা কাজ করেন, আপনি এবার এই পাহাড়ের উপরে উঠেন। পাহাড় বলতে মক্কার সাথে একটা পাহাড় আছে, যে পাহাড়ের নাম জাবালে আবি কুবাইস। এই আবি কুবাইসের উপরে উঠেন। অন্য বর্ণনায় আসছে সাফা অথবা মারওয়া পাহাড়ে উঠেন। যে কোনো একটা পাহাড়ের উপরে ইব্রাহিম নবী উঠলেন। ওঠার পরে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, ইব্রাহিম গোটা পৃথিবীর মানুষদেরকে আপনি ডাক দেন, তারা যেন এই ঘর তোয়াফ করার জন্য আসে।
পবিত্র কোরআন মাজিদ বলছে, ওয়াআযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ইব্রাহিম, আপনি হজের জন্য ডাক দেন। ইব্রাহিম বললেন, আল্লাহ, আমি ডাক দিলে কাবার আশপাশের কিছু মানুষ শুনবে, কিন্তু গোটা পৃথিবীর কোনো মানুষ তো আমার আওয়াজ শুনবে না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, আপনি শুধু ডাক দেওয়ার দায়িত্ব পালন করেন, প্রত্যেকের কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর কুদরত পালন করবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাফসীরের কিতাবে লেখা হয়, এখনো যখন কোনো সন্তান পৃথিবীতে জন্মগ্রহণ করে, আল্লাহ রব্বুল আলামিনের দুইজন ফেরেশতা ওই সন্তানের কানে কানে এসে বলে দেয় আল্লাহর ঘরে বাইতুল্লাহ তোয়াফ করার জন্য, হজের জন্য। বলেন সুবহানাল্লাহ।